আমার পরিবারের উন্নতি হওয়ার জন্য, মা বাবাকে সুখে রাখার জন্য। আর আমার চাচারা সবাই বিদেশ থাকে, তাই আমি বিদেশ যাওয়ার যাওয়ার জন্য অনেকে।
সারা বিশ্বে বাংলাদেশ।
probashi TV সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি নতুন বাজার বাঁশতলা, যেখানে সৌদি আরবের মেডিকেলের সার্ভিসটা করা হয়। এখানে একটা ব্যক্তি আছে, আমি ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম নিলয় শাকিল,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হবিগঞ্জ।
এখানে আসছেন কোন সময়?
আসছি রাত নয়টায়।
এখানে কি মেডিকেল মেডিকেল কাজ করতে আসছেন?
জি, আমি মেডিকেল দেওয়ার জন্য আসছি
আচ্ছা, কোন দেশে যাবেন?
সৌদি আরব।
কেমন খরচ হলো?
প্রায় চার লাখ চল্লিশ হাজার টাকা,
কেমন বেতন কেমন?
বেতন চোদ্দোশো চোদ্দোশো টাকা,
কত বছরের জন্য যাচ্ছেন?
দুই বছরের জন্য।
আপনি কি কোনো এজেন্সির মাধ্যমে যাচ্ছেন না কোনো আত্মীয়ের মাধ্যমে যাচ্ছেন?
আমার বন্ধুর মাধ্যমে যাচ্ছি
বন্ধুর মাধ্যমে যাচ্ছে। এখানে কাজ কি সৌদি আরবে?
সৌদি আরবে, রেস্তোরাঁর কাজ।
আপনার কি এর আগে কাজের অভিজ্ঞতা আছে?
জি না, আমার পড়ালেখা, আমি ইন্টার।
আচ্ছা, পড়াশোনা কোন পর্যন্ত? পরিবারে কে কে আছে আপনার?
আমরা পাঁচ ভাই দু বোন। আমার আম্মু আছে, আমার মা নাই, বাবা নাই।
আচ্ছা,
আর আমার চাচারা সবাই বিদেশ থাকে, তাই আমি বিদেশ যাওয়ার যাওয়ার জন্য অনেক এক্সাইটেড। আর আমি মনে করেন যে দেশে বিদেশে যাচ্ছি যে আমার পরিবারের উন্নতি হওয়ার জন্য, মা বাবাকে সুখে রাখার জন্য, আমার ভাইয়েরা যাতে আমার প্রতি ভালো থাকে, ভাই সন্তুষ্ট থাকে, ভাইয়ের কাছে কিছু চাই আবদার করলে যাতে আমি দিতে পারি, সেই জন্য আমি বিদেশ যাওয়া হচ্ছে।
আমরা probashi টিভির পক্ষ থেকে দোয়া করি আপনি ভালোভাবে সৌদি আরবে পৌঁছেন এবং আপনার পরিবারকে ভালো রাখেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ probashi probashi টিভির কাছে থাকার জন্য। ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, দেশ বিদেশে যারা দেখছেন এবং probashi ভাই বোনেরা, আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে হলো Saudi Arab service centre, medical service centre. এই ভাই মেডিকেল মেডিকেল করতে আসছে। উনি আজ জীবিকা নির্বাহের জন্য এই অল্প বয়সে সৌদি আরব যাচ্ছেন। আমরা probashi টিভির পক্ষ থেকে ওনার জন্য দোয়া করি উনি ভালোভাবে জীবিকা নির্বাহ করুক। হীরা, probashi TV, Banshtala, Dhaka.